হ্যালো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হোয়াটসঅ্যাপে নতুন একটা আপডেট আসছে। এই নতুন আপডেটের মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো তথ্য অজানা থাকলে আপনি জেনে নিতে পারবেন। শুধু প্রশ্ন করবেন, আপনাকে তথ্যগুলো জেনে জানিয়ে দেবে। আপনি লিখতে না পারতে পারতেছেন, আপনি ভয়েস মেসেজ দিলেও তারা অ্যান্সার দিয়ে দিবে, ঠিক আছে? তো এটা কিভাবে করবেন, কোন নাম্বারে অ্যাড করবেন, কিভাবে অ্যাড হবেন, আমি এই ভিডিওতে বিস্তারিত দেখাচ্ছি। তো আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। তো আমি কিভাবে নাম্বারটা কোথায় থেকে অ্যাড করব, কাকে দিয়ে অ্যাড করব আমি দেখাচ্ছি। এটাকে সরাসরি অ্যাড করা যায় না, তো যেহেতু অ্যাড করা যায় না, তো প্রথমে আপনি আপনার আইডিতে থাকা অনেক বন্ধু আছে, ঠিক আছে? আপনি যে কোনো একটা বন্ধুর আইডিতে যাবেন। আইডিতে গিয়ে আমি একটা নাম্বার দিব, এই নাম্বারটা আপনারা এভাবে আমি যেভাবে নাম্বারটা তুলি এভাবে আপনারা তুলে নেবেন, ঠিক আছে? আপনারা দেখে নিন নাম্বারটা এখান থেকে। তারপর আপনি আপনার বন্ধুর আইডিতে নাম্বারটা সেন্ড করে দিয়ে নাম্বারটা উপরে ট্যাপ করে দিবেন, ঠিক আছে? তাহলে অ্যাড অ্যাড হয়ে যেতে পারবেন। কিভাবে অ্যাড হবেন আমি এখন দেখাচ্ছি। তো আমার যেহেতু নাম্বারটা সেভ করা আগে কপি করা আছে, আমি নাম্বারটা এখানে উঠাবো, আমি ফ্রেশ করে দেব। ফ্রেশ করে দেওয়ার বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন plus one eight double zero two four two eight four seven eight, ঠিক আছে? এই নাম্বারটা, ঠিক আছে? তারপর এখানে দেখতে পাচ্ছেন আইকন, এই আইকনের উপর সেন্ড করে দিবেন। দেওয়ার পর বন্ধুরা আমি যেভাবে করছি আপনারা এভাবে করবেন, ঠিক আছে? এভাবে সেন্ড করে দিবেন একটা বন্ধুর আইডিতে, পরবর্তীতে আপনি ডিলিট করে দিবেন। সেই বন্ধু কিন্তু চাইলে এই নাম্বারটা দিয়ে অ্যাড হতে পারবে, ডিলিট না করলেও পারবেন, ঠিক আছে? তো আমি এখন এই নাম্বারটার উপরে ট্যাপ করব। আপনার বন্ধুরা কিন্তু এভাবে নাম্বার উপরে ট্যাপ করলে অ্যাড হতে পারবে এই ChatGpt WhatsApp অ্যাপ্লিকেশনের মাধ্যমে, ঠিক আছে? তো আমি এটার উপরে ট্যাপ করব। ট্যাপ করতে পারবো বন্ধুরা এখানে তিনটা অপশন আছে, ঠিক আছে? প্রথমে আপনার যে উপরটা আছে চ্যাট উইথ নাম্বারে, আপনি এই নাম্বারে চ্যাটিং করতে হবে, এই নাম্বারে তথ্যগুলো জানতে পারবেন, ঠিক আছে? কল দেওয়া যাবে না, ঠিক আছে? কল দিয়ে কোনো লাভ হবে না। আপনাকে প্রথমে এই চ্যাট উইথ এটার উপরে উপরে ট্যাপ করবেন, ঠিক আছে? আমিও ট্যাপ করলাম। ট্যাপ করতে পারার বন্ধুরা আমাকে নিয়ে আসলো তাদের যে ওয়েবসাইটটা আছে ChatGpt application, দেখতে পাচ্ছেন এখানে তাদের একটা নীল আইকন আছে, তাদের এটা ভেরিফাই করা অ্যাপ্লিকেশন, ঠিক আছে? তো আপনি এখানে হাই দিয়ে দিবেন, তাদের সাথে অ্যাড হতে হলে, তাদের সাথে চ্যাটিং করতে হলে তাহলে আপনি এখানে হাই দিয়ে দিবেন। তো আমি হাই লিখে হাইটা এখন দিয়ে দেবো, ঠিক আছে? তো আমি সেন্ড করে দিলাম, এখন আমাকে তাৎক্ষণিক একটু অ্যান্সার দিয়ে দিবে, ঠিক আছে? আপনারা দেখতে পারবেন এখন আমাকে welcome জানাবে। তো দেখতে পেলেন না, হাই দেওয়ার পর বন্ধুরা ওরা আমাকে হ্যালো welcome জানাইছে, ঠিক আছে? আপনাদের প্রতি আরও একটা মেসেজ আইতে পারে, ঠিক আছে? তো আমি তাদের সাথে আগে এর আগে অ্যাড হয়েছিলাম, তো আমি আমাকে এর আগে তারা welcome জানিয়েছে। তারপর আপনি যে কোনো তথ্য জানতে চান তাহলে তথ্যটা কিভাবে জানবেন আপনারা এখানে লিখে দেবেন, ঠিক আছে? তো আমি এখানে লিখে দেব বাংলাদেশ স্বাধীন হয়েছে কবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার অ্যান্সারটা, আমার প্রশ্নটা এখানে হয়ে গেছে। তো আমি এখন প্রশ্নটা ছেড়ে দেবো, ঠিক আছে? তাদের কাছে আমি প্রশ্নটা দেব, তো আমাকে তারা তাৎক্ষণিকভাবে অ্যান্সারটা দিয়ে দেবে, ঠিক আছে? প্রশ্ন উত্তরটা দিয়ে দেবে তিন সেকেন্ডের মাধ্যমে, ঠিক আছে? তো সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার এখানে তথ্যটা তারা দিয়ে দিয়েছে। তো এখন যদি আমি জানতে চাই কাজী নজরুল ইসলামের কবিতা, তো তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, কাজী নজরুল ইসলামের কবিতা। আমি প্রশ্ন করতে আছি কাজী নজরুল ইসলামের কবিতা, তো আমি এখন সেন্ড করে দেব। দেওয়ার পর বন্ধুরা আমাকে তাৎক্ষণিকভাবে তারা কয়েকটা কবিতা দিয়ে দেবে, ঠিক আছে। আপনি যে কোনো নামের কবিতা বলেন, আপনি যে কোনো তথ্য বাংলাদেশের কাগজপত্র বলেন, যে কোনো প্রশ্ন উত্তর জানতে চান, তাদেরকে প্রশ্ন করবেন এভাবে, এখানে প্রশ্নটা লিখে দিবেন, লিখে দিয়ে সেন্ড করে দেবেন, তাৎক্ষণিকভাবে তারা আপনাদেরকে প্রশ্ন উত্তরটা দিয়ে দেবে। এভাবে আপনারা সহায়তা নিতে পারবেন ChatGpt WhatsApp এর মাধ্যমে, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার জন্য সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।